আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রুহুল আমিন।
আপনি কোন পলিটেকনিক থেকে এসেছেন?
টাঙ্গাইল পলিটেকনিক থেকে।
এই Technology palli সম্পর্কে আপনি কিভাবে জানতে পারলেন?
Technology palli থেকে আমার বন্ধুর মাধ্যমে জানতে পারছি। তো বন্ধুই বললো যে এখানে চল, তো এখানে নেটওয়ার্কিং সম্পর্কে বাস্তব সম্পূর্ণ ধারণা পাওয়া যায়।
আচ্ছা, এই যে এখানে যা আসছেন, আপনার বন্ধু যা যা বলছে সেগুলা কি এখানে পাইছেন?
জি জি অবশ্যই।
কথার সাথে কাজের মিল আছে?
হ্যাঁ, 100%।
এই যে টোটাল যে 3টা মাস, এই 3টা মাসে আমাদের ইফেক্ট মানে সরি ইফোর্ট কেমন ছিল এবং হচ্ছে আমরা কি কি শিখাইছি, রিয়েল ডিভাইসে শিখাইতে পারছি কিনা, এটা আপনার কাছে কি মনে হয়?
জি আলহামদুলিল্লাহ, আমার কাছে সম্পূর্ণ ঠিক ছিল। এমনকি রিয়েল ডিভাইসে আমরা কনফিগারেশন করছি, তো সব কিছুই ঠিক ছিল।
আপনাদের হোমওয়ার্ক দেওয়া হয়তো?
জি, প্রতিনিয়তই প্রতিটা ক্লাসে হোমওয়ার্ক ছিল এবং তারপরে ক্লাসে সাবমিট করতে হইতো।
স্যারদের সাথে কখনো মানে স্যাররা কখনো খারাপ ব্যবহার করতে কিনা?
না না না, সব কিছুই ঠিক আলহামদুলিল্লাহ।
এই টোটাল এই 3 মাস আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, জার্নিটা শুরুর দিকে একটু টাফ ছিল, তো পরবর্তীতে আস্তে আস্তে সবকিছুই ঠিক।
আপনি কি কল্পনা করতে পারছিলেন যে এই 3 মাসে 5টা কোর্স কমপ্লিট করা সম্ভব কিনা?
না, এটা একেবারেই অসম্ভব, যেহেতু 5টা কোর্স ছিল সিসিএনএ, মাইক্রোটিকের, এমটিসিএনএ, এমটিসিআরই, ওএলটি। তো 3 মাসে আসলে 5টা কোর্স আসলে সম্পূর্ণ করা সম্ভব না। তারপরেও আমাদের আপনারা ছিলেন, আমাদের স্যাররা ছিল, তো সবার সহযোগিতায় নিজের প্রচেষ্টায় ইনশাল্লাহ হয়েছে, সম্পূর্ণ হয়েছে।
সেটাই। আপনার তো জব হয়েছে?
জি, জব হয়েছে।
কোথায়, কোন পজিশন?
সাইকেল নেটওয়ার্কে। জুনিয়র এক্সিকিউটিভ, মানে সাপোর্ট ইঞ্জিনিয়ার হিসেবে আছি।
আচ্ছা, এই যে জবটা হলো আপনার, এই যে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট অবস্থায় জবটা হলো, আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, এটা আসলে কল্পনার বাইরে যে ডিপ্লোমার চলাকালীন, যেহেতু আমরা ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং আছি, ট্রেনিং চলাকালীন বা ট্রেনিং এর শেষ মুহূর্তে এসে যে জবটা পেয়ে যাবো, এটা আসলে অকল্পনীয়। তো আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য।
এই যে আপনাদের ছোটো ভাইরা বেকার আছে বা হচ্ছে পরবর্তীতে আসবে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটাই কথা যে পড়াশোনা মনোযোগ করতে হবে এবং কি স্বপ্নকে বাস্তবায়ন করতে একটা উদ্দেশ্য থাকতে হবে। তো উদ্দেশ্য স্বরূপ যদি চলে সে অবশ্যই সফল হবে।
আপনার কাছে কি মনে হয় এই যারা নেটওয়ার্কিং সেক্টরে আসতে চায় তাদের উদ্দেশ্য কি রাখা উচিত?
নেটওয়ার্কিং সেক্টরে আসলে আসলে নেটওয়ার্ককে জানতে হবে, নেটওয়ার্ককে জানার জন্য যা যা প্রয়োজন, এমনকি ভবিষ্যতে যে নেটওয়ার্কিং সম্পর্কে নিজেকে যে গড়ে তুলতে যেটা বাস্তবায়ন করতে হয় সেটা খোঁজ খবর রাখতে হবে, এমনকি যেটা আসলে প্রচলিত, মানে প্রচলিত বলতে যেহেতু এআই আসছে, তো নেটওয়ার্কিং আসলে কোন সেক্টরে গেলে নিজেকে গড়ে তুলতে সহজে পারবে বা
সহজ হবে।
হ্যাঁ।
আচ্ছা, অনেকে তো ভাবে এই যে আপনি যতগুলো কথা বললেন যে এই সম্পর্কে জ্ঞান থাকতে হবে, এটার জন্য মানে কোন ইনস্টিটিউটে কোন কোন দিক লক্ষ্য রাখতে হবে, বা আপনার কাছে মনে হয় যে এই ইনস্টিটিউটে এতগুলো দিক থাকলে আমার এগুলা কথা বাস্তবায়ন হবে?
সব থেকে যেটা বড় হচ্ছে রিয়াল ডিভাইস। রিয়াল ডিভাইসে সব ইনস্টিটিউটে থাকে না, তো শুধু নোট বা ই দিয়ে আসলে হয় না। রিয়াল ডিভাইসে কনফিগার বা রিয়াল ডিভাইসে যখনই কনফিগার করা যাবে তখনই আসলে বিষয়টা শিখতে হবে বা ক্লিয়ার হবে।
হ্যাঁ, ভয় থাকবে না।
জি জি, ভয়টা কেটে যাবে।
আচ্ছা।
তো নেটওয়ার্কিং শিখতে হলে আগে রিয়েল ডিভাইসটা জানে থাকে বা এরকমটা আগে দেখতে হবে। আসসালামু আলাইকুম।